লেবার সরকার দুই সালের মার্চ এপ্রিল থেকে ব্রিটেনে অনেকগুলো নতুন আইন চালু করতে যাচ্ছে কাউন্সিল ট্যাক্স ট্রাভেলিং থেকে শুরু করে রেন্টাস আইন সহ অনেক কিছুতেই পরিবর্তন আসতে যাচ্ছে চলুন জেনে নেওয়া যাক এমন এগারোটি নতুন পরিবর্তন সম্পর্কে বিস্তারিত তথ্য পেনশন স্কিম সরকার জানিয়েছে দুই হাজার সালের নতুন পেনশন স্কিম বিল চালু করা হবে এতে ছোট পেনশন পডগুলো সক্রিয়ভাবে একত্রীকরণ করা হবে এছাড়া বিলটির সদস্যদের ফাইন্যান্সিয়াল সিকিউরিটি বাড়ানোর জন্য কমার্শিয়াল ডিফাইন্ড বেনিফিট চালু হবে ইজারা বা লিজ সিস্টেমের পরিবর্তন সম্ভবত এপ্রিল থেকে সরকার একটি ফ্ল্যাটের লিজ এক্সটেনশনের জন্য এবং একটি লিজ হোল বাড়ি ফ্রি হোল কেনার জন্য দুই বছরের মালিকানার রিকোয়ারমেন্ট বাতিল করবে স্প্রিং থেকে রাইট টু ম্যানেজার এক্সেস আরো বাড়বে এর ফলে সব ধরনের বিল্ডিং আরও বেশি লিজ পাওয়ার সম্ভাবনা রয়েছে ইউকে ট্রাভেল ইউরোপীয় ইউনিয়নের সাম্প্রতিক ইতিহাস সিস্টেম সংশোধন হচ্ছে নতুন বছরে পুরোপুরি এই সিস্টেম চালু করা হয়েছে এই বছর থেকে ইউরোপীয় ভ্রমণকারীদের তাদের এক্সিটের আগে অনলাইনে একটি অনুমোদিত ইতিহাস পাবে এতে বছরে ইউরোপে 37 মিলিয়নেরও বেশি মানুষ এই সিস্টেম ব্যবহার করবে ন্যাশনাল ইন্স্যুরেন্স আগামী এপ্রিল থেকে নিয়োগকর্তাদের জন্য ন্যাশনাল ইন্স্যুরেন্সের পরিমাণ 13.8 শতাংশ থেকে বাড়িয়ে 15 শতাংশ করা হবে এই ট্যাক্স একটি প্রতিষ্ঠানের কর্মচারীর মজুরির উপরে দেওয়া হবে এছাড়া আয়র ইন্স্যুরেন্স 9100 পাউন্ড থেকে কমিয়ে হাজার পাউন্ড করা হবে অর্থাৎ কর্মীদের আয় পাঁচ হাজার হলে নিয়োগকর্তাকে ন্যাশনাল ইন্স্যুরেন্স দিতে হবে ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে এই পরিবর্তনের ফলে প্রথম বছরে উনিশ বিলিয়ন পাউন্ড আয় করবে সরকার রেন্টাস সেকশন একুশ এর আওতায় নো ফল্ট এভিকশনের মাধ্যমে একজন বাড়িওয়ালা চাইলে যে কোনো সময় ভাড়াটিয়াকে কোনো কারণ ছাড়াই উচ্ছেদ করতে পারে আগের কনজারভেটিভ পার্টির সরকারের দীর্ঘদিনের এই আইন বাতিল করার প্রতিশ্রুতি দিলেও সেটি বাস্তবায়ন করা সম্ভব হয়নি এবার লেবার পার্টি এই আইন বাতিল করার প্রক্রিয়া শুরু করেছে লিভিং ওয়েজ আগামী পহেলা এপ্রিল থেকে ন্যাশনাল লিভিং ওয়েজ সাতাত্তর পেন্স থেকে বেড়ে ঘণ্টায় বারো পাউন্ড একুশ পেন্স হচ্ছে আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্য মিনিমাম ওয়েজ প্রতি ঘন্টায় এক পাউন্ড চল্লিশ পেন্স থেকে দশ পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পাবে অর্থাৎ ১৬ থেকে সতেরো বছরের জন্য এটি প্রতি ঘণ্টায় এক পাউন্ড পনেরো পেন্স থেকে সাত পাউন্ড পঞ্চান্ন পেন্স বৃদ্ধি পাবে প্যারেন্টাল লিভ অ্যান্ড সিক পে স্টাডিটারি সিক পে কিছু নির্দিষ্ট পরিস্থিতি যেমন অসুস্থতা মাতৃত্ব পিতৃত্ব কিংবা কেউ মারা গেলে কর্মচারীদের দেয়া হয় এপ্রিল থেকে যুক্তরাজ্যে বেশ কয়েকটি স্টাডিওটারি পে রেট বৃদ্ধি পাবে এই সিক পে প্রতি সপ্তাহে একশো ষোলো পাউন্ড পঁচাত্তর পেন্স থেকে একশো আঠারো পাউন্ড পঁচাত্তর পেন্স হবে এছাড়া মাতৃত্বকালীন স্যালারি ম্যাটার্নাল অ্যালাউন্স প্যাটার্নাল লিভ স্টাডিটারি অ্যাডপশন পে আগামী এপ্রিল থেকে প্রতি ঘন্টায় একশো চুরাশি পাউন্ড থেকে বেড়ে একশো হবে নিট দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত শিশুদের জন্য পুরনো এসিএন এবং বর্তমানে অ্যাডিশনাল লার্নিং নিট পাশাপাশি চালু থাকবে এতে পঁচিশ বছর বয়স পর্যন্ত সবাইকে এডুকেশনাল সাপোর্ট দেওয়া হবে জাঙ্ক ফুডের বিজ্ঞাপন রিসেপশনাল ইয়ার্ডের প্রতি দশ মধ্যে একজন শিশু এখন ওবি সমস্যা এবং পাঁচ বছর বয়সী প্রতি পাঁচ জনের মধ্যে একজন দাঁত ভুগছে ধারণা করা হচ্ছে স্থূলতার জন্য প্রতি বছর বিলিয়ন পাউন্ডের বেশি খরচ করা হয় এনএইচএস এর পক্ষ থেকে বিশেষজ্ঞরা বলছেন জাঙ্ক ফুড খাওয়া ও অন্যতম একটি বড় কারণ তাই জাঙ্ক ফুডের বিজ্ঞাপন নিষিদ্ধ করা হচ্ছে ওয়েব নিষিদ্ধ আগামী পহেলা জুন থেকে ডিসপোজাল ওয়েব নিষিদ্ধ করা হচ্ছে এই সিদ্ধান্তকে হেলথ ওয়েস্ট অ্যান্ড এনফোর্সমেন্ট অর্গানাইজেশনগুলো স্বাগত জানিয়েছে সিঙ্গেল ওয়েপের প্রতি কিশোর কিশোরীদের আসক্তি এবং পরিবেশের ওপর বিরূপ প্রভাব তুলে ধরা হবে সরকার ভেইপ নিষিদ্ধের সিদ্ধান্ত প্রায় সাতাত্তর শতাংশ মানুষ সাপোর্ট করছে বলে জানা গেছে ইলেকট্রিক ভেহিকল ট্যাক্স আগামী পহের এপ্রিল থেকে ইলেকট্রিক ভেহিকেল চালকদের জন্য প্রথমবারের মতো ট্যাক্স চালু হচ্ছে আগে কনজারভেটিভ পার্টি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এটি বাস্তবায়ন করা হচ্ছে ট্যাক্স চালু হওয়ার পরে রেজিস্টার করা ইলেকট্রিক ভেহিকেলের জন্য প্রথম বছরে ট্যাক্স হবে দশ পাউন্ড এছাড়া আগে নিবন্ধিত ভেহিকেলের জন্য বছরে একশো নব্বই পাউন্ড চার্জ দিতে হবে